রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য নতুন নিষেধাজ্ঞার ইঙ্গিতে বিশ্ববাজারে আবারও বেড়েছে অপরিশোধিত তেলের দাম। শুক্রবার সকালে আন্তর্জাতিক বাজারে ব্রেন্ট ক্রুড অয়েলের দাম ব্যারেল প্রতি উনিশ সেন্ট বেড়ে আটষট্টি দশমিক আট তিন ডলারে পৌঁছেছে। একইভাবে যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট অর্থাৎ WTI অপরিশোধিত তেলের দাম চব্বিশ সেন্ট বেড়ে ছেষট্টি দশমিক আট এক ডলারে দাঁড়িয়েছে। এই মূল্যবৃদ্ধির পেছনে মূল অনুঘটক হিসেবে কাজ করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সম্ভাব্য ঘোষণা। ট্রাম্প জানিয়েছেন, সোমবার তিনি রাশিয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিবৃতি দেবেন। বিশ্লেষকরা মনে করছেন, ইউক্রেন যুদ্ধ এবং সাম্প্রতিক বিভিন্ন কর্মকাণ্ডের প্রেক্ষাপটে রাশিয়ার ওপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা আসতে পারে। এই আশঙ্কাই তেলের বাজারে নতুন করে উত্তেজনা তৈরি করেছে, যার ফলে বিনিয়োগকারীরা সতর্ক অবস্থানে রয়েছেন। সপ্তাহ জুড়ে তেলের বাজারে মিশ্র প্রবণতা দেখা গেছে। ব্রেন্ট ক্রুডের দাম প্রায় শূন্য দশমিক আট শতাংশ বাড়লেও WTI এর দাম কমেছে শূন্য দশমিক দুই শতাংশ। এর আগে বৃহস্পতিবার ট্রাম্পের শুল্ক নীতি এবং বৈশ্বিক অর্থনীতিতে তার সম্ভাব্য নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বেগের কারণে তেলের দাম দুই শতাংশের বেশি কমে গিয়েছিল। নিষেধাজ্ঞার আশঙ্কা ছাড়াও আরও কিছু বিষয় তেলের দাম বাড়াতে সহায়তা করছে। লোহিত সাগর অঞ্চলে হুতি বিদ্রোহীদের জাহাজে নতুন করে হামলা এবং ঋতুভিত্তিক চাহিদা বৃদ্ধি বাজারে প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, সৌদি আরব আগস্ট মাসে চীনে প্রায় একান্ন মিলিয়ন ব্যারেল তেল রপ্তানির প্রস্তুতি নিচ্ছে, যা গত দুই বছরের মধ্যে সর্বোচ্চ। তবে দাম বাড়ার এই প্রবণতা খুব বেশি স্থায়ী নাও হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তেল উৎপাদনকারী দেশগুলোর জোট ওপেক ও তাদের মিত্ররা অর্থাৎ ওপেক প্লাস আগস্ট মাস থেকে দৈনিক পাঁচ লাখ আটচল্লিশ হাজার ব্যারেল উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেপ্টেম্বরে এই পরিমাণ আরও বাড়তে পারে। বিশ্লেষকদের মতে, বছরের শেষ দিকে এই অতিরিক্ত সরবরাহ বিশ্ববাজারে চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে দাম আবার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে ওপেক দু থেকে দু হাজার উনত্রিশ সালের জন্য বিশ্ববাজারে তেলের চাহিদার পূর্বাভাস কমিয়েছে। বিশেষ করে চীনে চাহিদা কমার আশঙ্কায় দু হাজার ছাব্বিশ সালের জন্য গড় চাহিদা দৈনিক একশো ছয় দশমিক তিন মিলিয়ন ব্যারেল হতে পারে বলে জানানো হয়েছে, যা আগের পূর্বাভাসের চেয়ে কম। ফলে স্বল্পমেয়াদী উত্তেজনার মধ্যেও দীর্ঘমেয়াদে তেলের বাজার স্থিতিশীল হওয়ার একটি ইঙ্গিতও পাওয়া যাচ্ছে।